জেনে গেছেন যে আগামী সতেরোই মার্চ agartala প্রেস ক্লাবের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আমাদের এই কমিটি যেদিন দায়িত্ব নিয়েছিলাম, আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের সেক্রেটারি, এটা বহুদিন ধরে বন্ধ ছিল যে সাংবাদিকদের পরিবার এবং সাংবাদিকদের একদিন একটা অ্যানুয়াল স্পোর্টস চালু করার জন্য, এবং ওদের ইন্সপিরেশনে আমরা এটা আবার চালু করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান এবং agartala প্রেস ক্লাবের সভাপতিকে। তারা বারবার আমাদের পাশে রয়েছেন এবং বলেছেন যে অ্যানুয়াল স্পোর্টস করার জন্য। এই নিয়ে টানা দুইবার আমরা অ্যানুয়াল স্পোর্টস করতে যাচ্ছি। আগামী সতেরো তারিখ ক্ষুদিরাম স্কুল মাঠে এটা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে উদ্বোধ মানে প্রধান অতিথি হিসেবে থাকবেন ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান, থাকবেন মঞ্চে agartala প্রেস ক্লাবের সম্পাদক, থাকবেন agartala প্রেস ক্লাবের সভাপতি এবং agartala প্রেস ক্লাবের স্পোর্টস সাব কমিটির চেয়ারম্যান শ্রী অলোক ঘোষ মহোদয়। এই চারজন অতিথিদের দিয়ে আমরা অ্যানুয়াল স্পোর্টস শুরু করব। এবার যে যে ইভেন্টগুলি রয়েছে আমি বলে দিচ্ছি। মহিলাদের জন্য রয়েছে হাড়ি ভাঙা, টিপ পরানো, kick the ball, musical ball, balloon cup. পুরুষদের জন্য রয়েছে target the ball, kick the ball, musical ball. বারো বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য, ছেলেদের জন্য রয়েছে স্প্রিন্ট স্কিপিং, মেয়েদের জন্য রয়েছে স্প্রিন্ট স্কিপিং এবং বারো বছরের নিচে ছেলে মেয়েদের জন্য রয়েছে শাটল রান, স্পুন রেস। এছাড়া চারটি ইভেন্ট আমরা রেখেছি সারপ্রাইজ ইভেন্ট, যেটা আমাদের চেয়ারম্যান বলেছেন সেটা আমরা মাঠেই করব। মোট কুড়িটি ইভেন্ট হবে এবং কুড়িটি ইভেন্টের পুরস্কার ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা মাঠেই দিয়ে দেবো, সেদিনে আমরা কমপ্লিট।